ডেঙ্গু সার্ভে করতে গিয়ে কর্মীদের হেনস্থা, গায়ে হাত তোলার অভিযোগ। শিলিগুড়ি পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের পাইপলাইন এলাকায় ডেঙ্গু সার্ভে করতে গিয়ে বিপাকে পড়লেন পুর কর্মীরা। জানা গিয়েছে, বুধবার একটি বাড়িতে সার্ভে করতে গিয়ে ডেঙ্গুর লার্ভা চোখে পড়ে কর্মীদের। এরপর বৃহস্পতিবার ফের ওই বাড়িতেই সার্ভের জন্য গেলে বৃহস্পতিবার বাড়ির মালিক সহ পরিবারের সদস্যরা সার্ভে করতে যাওয়া মহিলা কর্মীদের সঙ্গে অভদ্র আচরণ করেন বলে অভিযোগ ওঠে। কর্মীদের অভিযোগ, বাড়ির পুরুষেরা তাদের গায়ে হাত দেয়। সার্ভে কর্মীরা জানান, প্রায়ই তারা এই ধরনের হেনস্থার শিকার হন। তবে এবারের ঘটনা সীমা ছাড়িয়ে গেছে। তারা ইতিমধ্যেই জানিয়েছেন, বিষয়টি 4 নম্বর বড় অফিসের রিপোর্ট করা হবে এবং অভিযুক্ত বাড়ির মালিকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
উপর থেকে প্লাস্টিকে বেঁধে নোংরাটা উপর থেকে ফেলে দেয়, যাতে ওদের গায়ে পড়ে, জিনিসটা ওদের গায়ে পড়ে, কোনোদিনও ভ্যানে পড়ে না।
ইভেন এরকমও হয়েছে, আমাদের নির্মল বন্ধুর গায়ে একদিন এঁঠো জল অবধি ফেলে দিয়েছে।
আমি এই ওয়ার্ডের
তুলুবালা ভৌমিক, তুলুবালা ভৌমিক মালিকিনীর নাম। আর ওনার ছেলেরা প্লাস উনি, আজকে উনি বেরায়নি, কিন্তু লাস্টে আমার সাথে দেখা হয়নি।
বেরিয়ে বলছে, এইখানে দেখ দেখ।
কালকে উনিও ছিল, কালকে উনিও আমাদের সাথে একদম যাচ্ছা তাই ভাষায় কথা বলছে। উনি বয়স্ক মানুষ, ওনার সাথে আমরা যথেষ্ট দিদা ঠাকুমা বলে কথা বলার চেষ্টা করছি, কোনোভাবেই পারি নাই ওনার সাথে, ওনাকে বোঝাতেও পারি নাই, কোনোভাবে কোনো কিছু করতে পারি নাই।
তারপরে আমাদেরকে নাম এখনই নাম নাম ড্রেনে নামে ড্রেন পরিষ্কার করা।
ইভেন ওনার ছেলেরা আজকে আমাদের সাথে
আমরা তো ড্রেন পরিষ্কার করার কাজ করি না, আমরা তো ডেঙ্গুর সার্ভে করি। আমরা চাই
আমরা কর্পোরেশন থেকে আসছি, কর্পোরেশন হয়ে আমরা এখানে কাজ করতে এসেছি। তো অতএব আমরা যে এতগুলো মহিলা মিলে এখানে কাজ করি, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা ডেঙ্গুর সার্ভে করতে এসেছি। অতএব আমরা এখন চাচ্ছি যে আমাদের নিরাপত্তার একটা ব্যবস্থা নেওয়া হোক। আমরা যে এতগুলো বাড়িতে যাচ্ছি, আমাদের তো একটা নিরাপত্তার দরকার। না না, এই রিসেন্ট 2 সপ্তাহ আগে ঘোষ আশ্রমের গলিতে এরকম একটা ঘটনা ঘটেছে। আমি এই মুহূর্তে এখন শুনতে পারলাম ওনার সাথেও কালকে সেম একটা বাড়িতে এরকম ঘটনা হয়েছে। হয়তো এতটা বেশি হয়নি, হালকার উপর দিয়ে হয়েছে, কিন্তু এরকম হতেই থাকে।
এরকম ব্যবহার করে থাকে, অনেকেই করে এই ব্যবহারটা। হয়তো আমরা এড়িয়ে যাই, সবসময় পাত্তা দিই না, এতটা বাড়াবাড়ি যতক্ষণ না হয় আমরা তো অতটা গায়ে লাগাই না।
দিই না। আমরা চেষ্টা করি মিটায় নেওয়ার। প্রথমে আমাদের ওয়ার্কাররা চেষ্টা করে, তারপর আমাদের সুপারভাইজাররা, তারপর আমাদের বড় অফিসাররা।
আমরা
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।